বিজেপি একই প্রার্থী বারবার করছেন, হারা প্রার্থী বলছে, বিজেপি কোনো প্রার্থী পাচ্ছে না। বলুন তো, হারা প্রার্থী বলছে কি বোঝাতে চাইছেন? হারা প্রার্থী দিয়ে আপনারা কি জিতবেন উপনির্বাচন? হারা প্রার্থী দিচ্ছেন ঘুরিয়ে ফিরিয়ে।
দল যাকে প্রার্থী করেছে এক নম্বর প্রার্থী। আর আপনি কি ভাবেন এইসব প্রশ্ন করবেন, তারপরে আমি হচ্ছে নিয়ন্ত্রিত থাকবো না, আংবাং বলবো, দিয়ে আমি কেস খাই, দল লাত মেরে বের করে দিকে, এটা আপনি চান নাকি? আমার আমার মারচনা করুন, মারচনা মারচনা, ভালো থাকুন, ভালো থাকবেন। কিন্তু তাপস রায় ধমক দেওয়াতে আজকে সৌগতদার কষ্ট হয়েছে। আমি তো ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, সৌগতদা আপনি কালকে আর একবার তাপস কাকা সম্পর্কে বলুন, আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি। তারপর তাপস কাকার প্রেস কনফারেন্স আমরা অর্গানাইজ করে দেবো বিকালবেলা। তাপস রায়, তাপস রায়, আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, সৌগত রায় আপনি আর একবার তাপস রায় সম্পর্কে বলুন। চব্বিশ ঘন্টার মধ্যে তাপস রায় প্রেস কনফারেন্স করে যা বলবেন আপনি সামলাতে পারবেন না। সব জানে। কংগ্রেস করতো তো তখন, তখন কি করেছিল, হ্যাঁ কদিনের জন্য কোন দলে গিয়ে মন্ত্রী হয়েছিল, হ্যাঁ কি সেটিং ছিল, আরো অনেক কিছু, আরো অনেক ভালোবাসার গল্প আমরা জানি, সেসব আমরা বলবো। উনি সিনিয়র লোক, ভালো আছেন, সুস্থ আছেন, ভুলে উত্তেজনায় বলে ফেলেছেন চারটে হাততালির জন্য, ঠিক আছে থেমে যান। এর থেকে বাড়াবাড়ি করলে আমরা প্রেস কনফারেন্স কাউন্টার করলে সামলাতে পারবো। সিপিএম এর বিরুদ্ধে লড়াই করা যদি গুন্ডামো হয়, তাহলে আমরা সবাই গুন্ডা হতে রাজি ছিলাম তখন যে লড়াই লড়েছিলেন। তাহলে আপনি তো আপনার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি গুন্ডা বলে ফেলবেন? উনি যে লড়াই দিয়েছিলেন তাহলে সেই লড়াইটা কি গুন্ডামো ছিল সিপিএম এর বিরুদ্ধে লড়াইটা? আমি ওনাকে, ওনার তো ওনার ভালোবাসার কেস আমরা জানি না, আমরা তো বলেছি উনি উনি যে ভালোবাসার গল্প শুনতে চান সেই গল্প আমরা প্রকাশ্যে বলবো, সামলাতে পারবেন? থেমে যাওয়া উচিত। উনি তাপস রায় সম্পর্কে কি বলেছেন যে উনি ধমক দেন, ওনার ক্ষমতা আছে তাই ধমক দেন। আপনার ধমক দেওয়ার মতো ক্ষমতা নেই, আপনি ধমক দিলে লোকে আপনার সম্পর্কে বলবে, আপনার নারদা সম্পর্কে বলবে, আপনার রবীনা ট্যান্ডনের সাথে নাচ সম্পর্কে বলবে, আর যেগুলো সম্পর্কে বলছে না এখন সেগুলো বলবে।
শঙ্কুদেব বাঁচার জন্য বিজেপিতে চলে
আপনাকে মনে রাখতে হবে, আমি তিন বছর চুপ করে বসেছিলাম। বাঁচার ইচ্ছে থাকলে আমি ড্যাং ড্যাং করে অনেক আগে বিজেপি জয়েন করে যেতে পারতাম, আমি করিনি। তৃণমূল কংগ্রেসের যে ষড়যন্ত্রকারীরা আমাকে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করেছে তারা জেলের মধ্যে আছে। শুনুন, আমার ভেতরে গদ্দারি নেই। তৃণমূলের নেতারা জানেন না, যারা ঠিক লেভেলের নেতা তারা জানেন গদ্দারিটা আমার রক্তে নেই, আমি করিনি গদ্দারি।
তাপস রায় তাহলে গদ্দারি করলো কেন?
তাপস তাপস রায়ের যুক্তি অস্বীকার করবেন কি করে? তার বাড়িতে ইডি গেছে, এখন ইডি গেছে যখন দল তো তার তখন ইনিশিয়েট করা উচিত, দলের তার ব্যাপারে পজিটিভ কমিউনিকেশন দেওয়া উচিত ছিল। যখন সে চলে যাচ্ছে তখন দুজন কথা বলতে গেছে। তাপস রায় কি যোগ্য সম্মান পেয়েছে নাকি পায়নি?
মতো বিডিও অফিসে ডেকে বিজেপি নেত্রীকে মারধর করা হলো, বলছি গণতন্ত্র কোথায়?
দেখুন না, গণতন্ত্র পশ্চিমবাংলাতে নেই। আর গণতন্ত্রের থেকে সব থেকে বড় জায়গা হচ্ছে ওই বিডিওকে এখনই গ্রেপ্তার করা উচিত। ও ইরেসপন্সিবল, ও বিরোধী নেত্রীকে ডেকে ডেকে মার খাওয়াচ্ছে, ও নিজে তৃণমূল নেতা হয়ে গেছে। শুধু ও হয়নি, ও তো এরপরে ডিএমকেও শোকজ করা উচিত।
আমার আমার ওর নামের কোনো যায় আসে না। আমাদের বক্তব্য যে সত্যি ছিল যে বিডিও থেকে এসডিও থেকে এখানকার ডিএমরা পুরোপুরি নির্বাচনী ব্যবস্থা এবং প্রশাসনকে অপারেট করছে, এই ঘটনায় তা প্রমাণ করে এবং বিরোধীরা এর জন্যই টার্গেটেড হচ্ছে। আপনি ভাবুন ডেবরাতে কি করেছে, আমার এক্স আর্মির লোক, সে ভারতীয় জনতা পার্টি করে, তাকে কাস্টাডির মধ্যে মেরে দিয়েছে। আমরা তো কাস্টাডি ট্রায়ালে মৃত্যু হয়েছে জেনে আমরা হাইকোর্টে গেছি, আমরা সিবিআই চেয়েছি, কারণ এ রাজ্যের লোক তদন্ত করবে, সব বাইপাস করে লুকিয়ে বের করে দেবে, নষ্ট করে। তো ফলে আমাদের বক্তব্য খুব স্পষ্ট। আমাদের বক্তব্য হচ্ছে যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে মেদিনীপুরে, ইমিডিয়েটলি অ্যাকশন করা উচিত। ইমিডিয়েটলি হচ্ছে এখানে তিনশো পঞ্চান্নর পরিবেশ রয়েছে, পুলিশ তাদের হাত থেকে তুলে নেওয়া উচিত।
আবার বিস্ফোরক।
সে দেব তো জিতে গেছে, সে আর এখন মানুষের সাথে আর থাকার দরকার কি? পাঁচ বছর পর সে থাকবে। আপনাকে বুঝতে হবে সে জিতেছে কি করে। সে ঘাটাল কনস্টিটিউয়েন্সির আন্ডারে ডেবরা পড়ে, দেখছেন পুলিশ গিয়ে মারধর করছে একটা এক্স আর্মিকে। আপনাকে বুঝতে হবে কেশপুরে যেখানে ও কুড়ি হাজার না পঁচিশ হাজার ভোট পেয়েছিল লাস্ট ইলেকশনে, এবার পেয়েছে এক লক্ষ চল্লিশ। সিপিএম এর নন্দরানী দলের ডবল। করেছে কে? পুলিশ নিজে। পুলিশই তো অপারেট করেছে। এখানে তো পুলিশই তৃণমূল, তৃণমূলই পুলিশ, আলাদা কোনো আইডেন্টিটি নেই। এখানে কালকে পুলিশি ব্যবস্থা যদি তৃণমূলের হাত থেকে চলে যায়, নির্বা অর্ধেক নির্বাচনে জিততে পারবে না, রাজ্যে ক্ষমতা থেকে চলে যাবে, ক্ষমতা থেকে চলে যাবে।
না, আমি বলছি দেখা যাচ্ছে এই মুহূর্তে বিস্ফোরক সৌগত রায়, তিনি কি বলছেন জানেন? তিনি বলছেন মুচিপাড়ার গুন্ডাকে নিয়ে এসে বিজেপি দাঁড় করিয়েছিল বরানগরে। আর তিনি এটাও বলছেন যে তাপস রায় হচ্ছে ধমক দেওয়ার বিধায়ক আর সায়ন্তিকা হচ্ছে ভালোবাসার বিধায়ক। আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র Shankudeb Panda, কথা বলবো। বলছে মুচিপাড়ার গুন্ডাকে নিয়ে এসে বরানগরে দাঁড় করিয়ে দিয়েছেন, বলছে আপনাদের কি প্রার্থী ফার্থী নেই?
দেখুন, আমার মনে হয় যে সৌগতদার এখানে থেমে যাওয়া উচিত। বেশি বাড়াবাড়ি করলে না লোকে যে সমস্ত বিষয় নিয়ে মুখ খুলবে উনি সামলাতে পারবেন না। উনি এই সমস্ত কথাবার্তা ওনার না বলাই ভালো। উনি কাঁচের ঘরে বসে ঢিল মারছেন। ওনার খুবই এখন ভালোবাসার ব্যাপার হয়েছে। ভালোবাসা নিয়ে আমরা রচনা বাইরে প্রকাশ করব, বলবো, শুরু করব, সেটা ভালো হবে ওনার পক্ষে, শ্রেয় হবে এই বয়সে। নারদায় উনি কি বলেছিলেন লোকে ভুলে গেছে? যে কোনো সময় ওনাকে ডাকবে, উনি উত্তর দিতে পারবেন? এসব গল্প দিয়ে কোনো লাভ আছে? ফলে নিয়ন্ত্রণে থাকা উচিত ওনার। উনি কতটা বলবেন, কি বলবেন, কতটা বলবেন না, এটা যদি উনি না বোঝেন, he will face the another consequence.
এই নারদা প্রসঙ্গে একদম ক্লিয়ার করে নিয়ে আমার সঙ্গে রয়েছেন Shankudeb Panda. অনেকেই নারদার কথা শঙ্কুদেব পান্ডাকে জিজ্ঞাসা করে, তাহলে তো আপনার দিকেও কাঠি ঘুরে আসবে শঙ্কুদা। আপনি কি বলেছেন এতদিন?
শোনো, নারদা একমাত্র কেস যেটা পোকার আন্ডারে এই কেসটা অ্যাট্রাক্টেড হয়। আমি নিজে স্ট্রিং করেছি বলে আমি জানি। এই কেসে আমাকে টাকা খাওয়ানোর চেষ্টা হয়েছিল, কিন্তু আমি টাকা খাইনি। আমি একমাত্র লোক যে টাকা খাইনি। আমি বলেছি আপনি ব্যবসা করুন, ব্যবসা করলে স্টেক দিতে হবে, এটা বেআইনি কোথায়? লোক ব্যবসা করবে তাতে স্টেক চাইবে, এটা বেআইনি কোথায়? আপনার জেনে রাখা উচিত, আমি তখন ভারতীয় জনতা পার্টি জয়েন করিনি, তৃণমূল কংগ্রেসে ছিলাম। একমাত্র আমি যার বিরুদ্ধে সিবিআই এফআইআর করেনি, এফআইআর এ আমার নাম ছিল না, কারণ লিগ্যালি দিতে পারবে না নাম। আমি কোনো বেআইনি কাজই করিনি।
একটা চ্যানেল তৈরি করবেন বলে ওনারা এসেছিলেন, বলেছিলেন আমরা চ্যানেল করব। আমি বলেছিলাম ভাই চ্যানেল করো, কিন্তু তাতে আমায় স্টেক দিতে হবে, কারণ আমি এরকম জীবনে আমার অভিজ্ঞতা আছে। আমি তৃণমূলের কোনো এক নেতার জন্য চ্যানেল তৈরি করে দিলাম, চ্যানেল তৈরি হয়ে গেল, যেদিন হয়ে গেল তারপর দিন লাত মেরে দিল, বললো আমি মালিক, তোমরা চলে যাও। কালি পর্যন্ত বয়েছিলাম। ফলে আমি বেআইনি কি করেছি? যদি প্রশ্ন ধরেন, যদি তর্কের খাতিরে ধরেন, তাহলে ধরেন তাহলে বলতে হবে নারদাই একমাত্র কেস যা প্রমাণ করে আমি সৎ।
হ্যাঁ হ্যাঁ,
আমি অন্যদের মতো মাল নিয়ে নিতে পারতাম তো, আমি তো বলতাম ভাই টাকা দিতে এসছে। তখন বাচ্চা ছেলে, ছাত্র সংগঠন করি, চোখের সামনে লোক দশ লাখ পনেরো লাখ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এক একজন নেতা তো কুড়ি লাখ পেয়েছে, তৃণমূলের অ্যাসেট হয়ে বসেছিল। তারা তো পাঠিয়েছিল যে ভাই যাও শঙ্কুকেও ফাঁসাও, শঙ্কুর সাথে অপারেট করো। আজকে তো একটা লোক মরে গেছে, সে লোকটা যদি বেঁচে থাকতো আমি তাকে বার করতাম, সবার সামনে নিয়ে আসতাম। আমাকে তো বললো না কিছু এজেন্সি, বললে আমার নাম এফআইআর এ নেই, যদি আমার নাম থাকতো আমি ইকবাল আহমেদকে ধরে নিয়ে আসতাম। মরে গেছে লোকটা, বার করতো সব, সবার কাছে নিয়ে নিয়ে ঘুরেছে ইকবাল আহমেদ।
কিন্তু অনেকেই বলে না, অনেকেই বলে হ্যাঁ হ্যাঁ
আর সজল ঘোষকে আপনারা গুন্ডা বলছেন, ভাই ভাই শুনুন, সজল ঘোষ সিপিএম এর সময় কোন লেভেলে আন্দোলন করেছে যারা জানে তারা জানে।
মুচিপাড়ার,
একটা সিটি কলেজ ছাড়া নর্থ কলকাতা কোনো কলেজ ছিল না, বহুদিনের ছাত্র নেতা। সজল ঘোষ সম্পর্কে বলবার আগে আপনি দশবার ভাবুন। সিপিএম এর বিরুদ্ধে লড়াই করা যদি গুন্ডামো হয় তাহলে আমরা সবাই গুন্ডা হতে রাজি ছিলাম তখন যে লড়াই লড়েছিলেন। তাহলে আপনি তো আপনার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি গুন্ডা বলে ফেলবেন? উনি যে লড়াই দিয়েছিলেন তাহলে সেই লড়াইটা কি গুন্ডামো ছিল সিপিএম এর বিরুদ্ধে লড়াইটা? ফলে আপনার কাছে সব শিখে শিখবো না আপনারা, আপনারা সব সেটিং এ অপারেট করতেন। আপনার আপনি এখন তৃণমূলের সাথে সেটিং না করলে আপনি কোনোদিন মন্ত্রী হতেন না।
কারণ আপনারা সব এক পুকুরের মাছ, আপনারা সব এক পুকুরের মাছ।
আগে পুকুর তো একটাই, সেটার নাম পশ্চিমবঙ্গ, এখানেই তো রাজনীতি করি, তো সব এক পুকুরেই তো আছে, সৌগত রায়ও আছে।
হ্যাঁ,
ফলে আমরা ওনাকে চিনি না এমন তো নয়, সিনিয়রদের কাছ থেকে ওনার ইতিহাস জানিনি তো এমন নয়, ওনার সমস্ত গল্প আমরা জানি। বললাম তো ওপেন চ্যালেঞ্জ আপনার চ্যানেলে, যতটুকু বলেছেন থেমে যান, এক লাইনের পর বাড়াবাড়ি করলে চব্বিশ ঘন্টার মধ্যে কাউন্টার পিসি করব।
না আমি বলছি অভিজিৎ দাস ববি, অভিজিৎ দাস ববি বলছি, অভিজিৎ দাস ববি ডায়মন্ড হারবারের প্রার্থী।
কি? হ্যাঁ
শঙ্কুদেব গানে শুনতে পাচ্ছেন না, আমি জানি না কেন শুনতে পাচ্ছেন না। অভিজিৎ দাস ববি বলছেন আপনারা কয়লা চুরি, গরু গরু চুরির টাকা নিয়েছেন। কারণ কেন মিডিয়াতে কেন ভাইরাল করলো শোকজের চিঠিটা? কে ভাইরাল করলো? যে ভাইরাল করেছে সেই টাকা নিয়েছে, সেই টাকা খায়।
দেখো দেখুন আমি আমি অভিজিৎ দা ববিদা মানে অভিজিৎ দাস ববি, ও আমাদের ক্যান্ডিডেট ছিল এবং ব্যাপক লড়াই দিয়েছে।
হ্যাঁ, ডায়মন্ড হারবারের।
রেজাল্ট কি হচ্ছে ইম্পর্টেন্ট না, এটা আপনাকে মনে রাখতে হবে। লড়াইটা ব্যাপক দিয়েছে, শেষ পর্যন্ত লড়ছে ছেলে, এটা তো অস্বীকার করে লাভ নেই। এবং এখানে আমাদের লোকেরা প্রচুর এফেক্টেড হয়েছে। এখন দল উচ্চস্তরীয় নেতৃত্ব কি সিদ্ধান্ত নিয়েছে আমি কি করে জানবো? আমি ভাই দলের অনুগত সৈনিক। দল এখন যদি কারোর এগেনস্টে ব্যবস্থা নেয়,
আপনারা মিডিয়াতে ভাইরাল করে দেন, যাকে শোকজ করছেন সে জানে না। শঙ্কুদেব, এটা তো একটা মানে আপনাদের কি ব্যাপারটা কি আমি বুঝতে পারছি না।
না না সে অফিসিয়াল কমিউনিকেশন বাইরে যেতেই পারে, তা কি অসুবিধা কি? ঠিক আছে, শোকজ করেছে, কারোর এগেনস্টে কোনো অ্যাকশন নিয়েছে নিয়েছে।
সুকান্তদা বলছে চিঠি করেছি
তো সুকান্ত দা পার্টি প্রেসিডেন্ট অ্যাডমিট করেছেন, তো পার্টি প্রেসিডেন্ট অ্যাডমিট করেছেন বলেছেন, এরপরে আর কে কথা বলবে? দলের তো সর্বোচ্চ নেতৃত্ব স্বীকার করেছে।
তার মানে গরু চুরি কয়লা চুরির টাকা যায় সুকান্তদার কাছে।
না, এটা আমি দেখুন, উনি যদি মাননীয় প্রেসিডেন্ট সম্পর্কে এই ধরনের কথা বলেছেন বলে আমি জানি না, কিন্তু যদি এটা বলে থাকেন তাহলে আমার মনে হয় যে ওনার এই কথা, এই প্রসঙ্গ উইথড্র করা উচিত। কিন্তু আমি প্রকাশ্যে এই নিয়ে আলোচনা করতে চাই না, আমায় মার্জনা করবেন, মার্জনা করবেন।
তিনি বলছেন হ্যাঁ
আমাকে দল দু তারিখের পর লাস্ট বিধানসভা নির্বাচনে যখন প্রচন্ড অত্যাচার হচ্ছে তখন ডায়মন্ড হারবারে দায়িত্ব দিয়ে পাঠিয়েছিল। আমি কোমর বেঁধে কাজ করেছি ডায়মন্ড হারবারে মানুষের জন্য, এলাকায় যারা এফেক্টেড হয়েছেন তাদের জন্য, সবাই জানেন। আর ডায়মন্ড হারবারের নির্বাচনের আগে দল হঠাৎ সিদ্ধান্ত নিয়েছে, কি কারণে নিয়েছে আমি বলতে পারবো না। দলের বড়বাবুরা বলেছেন তোমাকে ডায়মন্ড হারবার আর দেখতে হবে না, তোমাকে সরিয়ে দেওয়া হলো। আমি তখন বলিনি, কিন্তু এখন আমি বলছি। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, অনেকে ডায়মন্ড হারবার থেকে আমাকে ফোন করেন। আমি তখন নির্বাচন ছিল বলে এটা দল বিরোধী কাজ হবে বলে আমি বলিনি, কিন্তু আমি ডায়মন্ড হারবারের দল আমাকে এখন দায়িত্বে রাখেনি, ফলে ডায়মন্ড হারবার নিয়ে কোনো কথা বলার এখতিয়ার আমার নেই।
না, আমি বলছি আমডাঙ্গায় সন্ত্রাস হয়েছে না হয়নি
ব্যাপক সন্ত্রাস হয়েছে, সমস্ত জায়গায় সন্ত্রাস হয়েছে।
কালকে?
দেখুন, সন্ত্রাস হয়েছে, কিন্তু সন্ত্রাসের কমিউনিকেশন দেওয়ার একটা পদ্ধতি আছে দলে, যে কোনো দলেই।
হ্যাঁ
সে তো ফলে সেই পদ্ধতিতে কেউ হয়তো ভুল করতেই পারেন, আমি বলছি না কেউ ইচ্ছাকৃতভাবে করেছেন, ভুল হতে পারে, তো তার তো সময় আছে, দলে জানানোর জায়গা আছে, তিনি জানাবেন। দল ডিসাইড।
না আমি বলছি
লাস্টবার বিধানসভা নির্বাচনের পর কাঁথিতে আমার বাড়ি ভেঙে দিল, আমার মা বাবা ষাট সত্তর বছর বয়স। এটা কখনো গণতান্ত্রিক পরিবেশ? এটা কেন হবে বাংলায়?
না একদম। আমি এখানেই শঙ্কুদাকে জিজ্ঞাসা করবো। শঙ্কুদা, শুভেন্দু অধিকারীর টুইট, শুভেন্দু অধিকারীর টুইট দেখে দেবের রিপ্লাই আসতে পারে, আমরা দেখেছি ভোটের আগে, আপনিও দেখেছেন নিশ্চয়ই। কিন্তু ওই যে শুভেন্দু অধিকারী যে টুইট করলো, এই যে কেশিয়ারিতে ভদ্রমহিলাকে বিডিও অফিসে ডেকে মারধর, তার টুইট আপনিও দেখেছেন নিশ্চয়ই, আমরাও দেখেছি। ওই কোনো রিপ্লাই এলো না এখনো?
না না, সে দেব তো জিতে গেছে, সে আর এখন মানুষের সাথে আর থাকার দরকার কি? পাঁচ বছর পর সে থাকবে। আপনাকে বুঝতে হবে সে জিতেছে কি করে। সে ঘাটাল কনস্টিটিউয়েন্সির আন্ডারে ডেবরা পড়ে, দেখছেন পুলিশ গিয়ে মারধর করছে একটা এক্স আর্মিকে। আপনাকে বুঝতে হবে কেশপুরে যেখানে ও কুড়ি হাজার না পঁচিশ হাজার ভোট পেয়েছিল লাস্ট ইলেকশনে, এবার পেয়েছে এক লক্ষ চল্লিশ। সিপিএম এর নন্দরানী দলের ডবল করেছে কে? পুলিশ। আমরা সেন্ট্রাল এজেন্সি ব্যবহার করলে এতক্ষণে এ রাজ্যের টপমোস্ট মাথারা জেলে থাকতো। ম্যাটার কোর্টে পেন্ডিং আছে বলে এখনো পর্যন্ত জেলে নেই, বাইরে আছেন। যারা কোর্টকে প্রতিদিন আক্রমণ করেন তারা কোর্টের হাতে পায়ে ধরে এখন সেফ আছেন। কোর্ট কালকে অ্যাকশন নিয়ে নিলে বিকালবেলা চলে যাবেন জেলে।
বলছি রাজভবনে শুভেন্দু অধিকারী বসছে,
রাজভবনে যেতে পারবে না বিরোধী দলনেতা। কেন? আপনি তিন দিন ধরে ওখানে মহোৎসব করতে পারবেন, আর আমাদের লোকেরা গিয়ে করতে পারবে না। ভাই যুক্তি থাকবে তো।
ওখানেই কেন আপনাকে ওখানেই কেন যেতে হবে, ওখানেই কেন ধর্ণা দিতে হবে?
বাস ঠিক আছে, আমরা অন্য, বাস ঠিক আছে, এক সেকেন্ড, আমরা অন্য জায়গায় করবো।
হ্যাঁ
যারা ধর্ণা দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করুন। এতদিন গ্রেপ্তার করেনি তো, ওই কেসে যারা ধর্ণা দিয়েছিল তাদেরকে অ্যারেস্ট করুন, তাহলে অ্যারেস্ট করুন, ইকুয়াল জাস্টিস দিন।
আপনারা বেছে বেছে রাজভবনের ওখানে
আমাদের তো পথ দেখিয়েছে, ওরা আমাদের পথ দেখালো।
কে পথ দেখালো?
তৃণমূল কংগ্রেস বললো যে আমরা এখানে অবস্থান করতে পারি, এই রাজ্যের এক নম্বর দল, যদিও হচ্ছে লুটে নেওয়া এক নম্বর দল, ভোট চুরি করে এক নম্বর দল, তারা বলেছে ওখানে করবে, তো তারা করতে পারে, আমরা করতে পারি না।
বলছি শহরের লোকেরা কেন ভোট দিল না? সৌগত রায় এটাও জানতে চেয়েছে, শহরের লোকেরা কেন বিজেপিকে ভোট দিল?
সে শহরের লোকেরা সৌগতদার ভালোবাসাটা বুঝতে পারেন। সৌরভদা সৌগতদার যে ভালোবাসার গল্প, সেটা শহরের লোকেরা হচ্ছে ঠিকভাবে বুঝতে পারেনি, উনি যেভাবে বোঝাতে চেয়েছেন তারা ধরে ফেলেছে আসল ব্যাপারটা, সেই জন্য ভোট দেয়নি। সেই জন্য আপনি লোক পাঠিয়ে দিয়েছিলেন, অটো নিয়ে লোক ঢুকে পড়েছে বড় বড় বিল্ডিং এর ভিতরে, সোসাইটির মধ্যে। আতঙ্কের পরিবেশ তৈরি করে কিছু সময়ের জন্য ক্ষমতায় টিকে থাকা যায়। আতঙ্কের পরিবেশ তৈরি করে সিপিএম এর মতো তাড়াতাড়ি চলে যেতে হয়, চিরকাল টিকে থাকা যায় না।